আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এই যে দেখুন কবুতরগুলো খাওয়ার জন্য কি করতেছে। হাই, বাচ্চাই মনে হচ্ছে যে নিয়ে চলে আসবে না বেবি। আর এই যে সন্ধ্যাগণ পাঁচ পাঁচ চলে আসতেছে। এই সন্ধ্যাগণ পাঁচ পাঁচ চলে আসতেছে, যা পেট ভরে খাইছে। আসলে এ কয়দিন হলে ফিট খাবার দিয়েছিলাম, এখন হচ্ছে দেবো হলো এই যে গম খাবার। গম খাবারের জন্য দেন কি অবস্থা, কি করতেছে এরা। আয় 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 আয়। বৃষ্টির জন্য মূলত আসলে কবুতর ছাড়াই সমস্যা আছে। ঘরটাও গেছে নষ্ট হয়, আল্লাহ, ঘরটাও গেছে নষ্ট হয়, ঘরটাও নষ্ট হয়ে গেছে। খাবার খাওয়ার জন্য এরা কি করতেছে দেখদিন। হাই, ওই মুরগিগুলো ছট ছট করতেছে। আয় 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 হাই, খালি ঠোয়া ঠোয়া করতে দেয়। হাই, মুরগিটা খাই ঠোয়া ঠি করে। এই যে একটা বেবি দেখুন, হ্যাঁ ধান ভাঙ্গাই নিয়ে আসতে হবে, এক মন নাই ভাঙ্গাই নিয়ে আসতে। সব উড়াউড়ি করতেছে। এক বস্তা নরম করে দিয়ে নে। হ্যাঁ হুম, তিন মাসের বাচ্চা আর কয়দিন এই পোলট্রি খাবার খাওয়াতে আর একটু বড় হয়ে যাইত। তাহলে নিয়ে টাকা মারাইতে হচ্ছে না। আয় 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 আয়, হাই, এই তো সব আটে মাটে নিয়ে গেল, সব ছেড়ে দিলে ভালো হয়, তো দশ হাজারটা বেরিয়ে যায়।
তোমার কবুতর নিয়ে যাও।
কবুতর সাথে মোরা মুরগি মুরগি বেশি ফেলা দেয় ভালো, খালি কবুতর বেচা বেশি করো কি এতে। হাই হাই, ঠোয়া মারতে কি ঠোয়া দেবো, কালকে সারাদিন কবুতর খাতে দিয়ে আয়নি, খাতে না দিলে কবুতর হয় নাই। এক জোড়া কবুতর এতগুলো বানাইছি, এক জোড়া কবুতর সে বাসা হাতে এসে খাচ্ছে, ওই যে কয়টা সাহস পাচ্ছে না বাচ্চা হইতে। হাঁস মুরগি কবুতর সব একসাথে এই যে খাচ্ছে।
ও দিশান, দিশান রে, তোর মামানি বাড়ি আছে?
চীনা হাঁসের বাচ্চাগুলো দেখতে একটু অনেক বড় হয়ে গেছে। চীনা হাঁস সকালে কি দিচ্ছে খাতি? হ্যাঁ
কি কাণ্ড বান্ড।
নাও, ও সাইডে বাচ্চারে ফিট খাওয়ালে বড় হয়ে যেত, গুঁড়ো ফিট নিয়ে আসলি। মোরগ সেরা মোরগ হয়েছে, ওজন কমবে না। এটা ডিম পাড়ার জন্য এটা দাবলাই নেবে বেড়াচ্ছে, এই যে ওই যে ওইটা সেরা মোরগ, ডিম পাড়ার জন্য মুরগি দাবলাই নেবে বেড়াচ্ছে। এক জোড়া বাচ্চা দিছিল, আবার এই যে ডিম পাড়ার জন্য দাবলাই নেবে বেড়াচ্ছে, দেখছেন? এটা বিগ সাইজের মোরগ, কত বড় মোরগ, এক জোড়ার থেকে এতগুলো বাচ্চা হয়েছে। হ্যাঁ সোজা ওড়ে, এটা সোজা ওড়ার জন্য তো নিয়ে আসছে, সোজা ওড়ে ওইগুলো।
ভিউয়ার্স, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Mubin, এই যে মুবিন কি কিনেছে, মুবিন ভাই কি কিনেছে?
সাপ বেলুন।
বেলুন। ফুলো তবে ফুলো দেই, সাপ বেলুন কিনেছে, বাহ দারুণ ফোলা ফুলে যে। কার কাছ থেকে কিনেছে আব্বু?
কাক কাকুর কাছে।
কাকুর কাছ থেকে। দেই বাহ দারুণ বেলুন যে ফুলো।